ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। সরস্বতী পারিষদ দশমধস্থান চৈতন্য মঠাচার্য প্রকাশে গোবর্ধন গান্ধর্বিকা কায়বুহ শ্রীকুসুম নামা নয়নমণি সহচরী স্নিগ্ধ ব্রজরামা তৃণাদপি শ্লোকমূর্তি বর্ণে সুধিজান বন্দী নাম প্রেমানন্দী গুরু শ্রী সমান। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ইতি নামিনে শ্রীবার্ষভানবী দেবী দয়িতায় কৃপাব্ধয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনী প্রবে নমঃ। মাধুর্যোজ্জ্বল ভাবাঢ্য শ্রীরূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণী রূপানুগ বিরুদ্ধাব সিদ্ধান্তধ্বান্তহারিণী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজ শ্রী শ্রী গোবর্ধন পূজা, অন্নকূট মহোৎসব এবং শ্রী চৈতন্য মঠাচার্য প্রভুপাদ অনুকম্পিত দশমধস্থানাচার্য শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজের আবির্ভাব তিথি। প্রভুপাদের একজন শিষ্য শ্রীল ভক্তি প্রমোদ পর্যটক গোস্বামী মহারাজ, তিনি লিখছেন শতবর্ষ স্মরণী, অর্থাৎ গুরু মহারাজের শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজের শতবর্ষ আবির্ভাব শতবর্ষ স্মরণে প্রভুপাদেরই আর এক শিষ্য শ্রী শ্রীমৎ ভক্তি প্রমোদ পর্যটক গোস্বামী মহারাজ লিখছেন শ্রী চৈতন্য মঠ শ্রীধাম মায়াপুর থেকে। অস্মদীয় সন্ন্যাসগুরু তৎকালীন শ্রী চৈতন্য মঠাচার্য শ্রীশ্রীল ভক্তি কুসুম শ্রমণ গোস্বামী মহারাজ আমার সন্ন্যাস গ্রহণান্তে তাঁর আন্তরিক ইচ্ছায় আমি কিছুদিন শ্রী চৈতন্য মঠে অবস্থান করার সৌভাগ্য লাভ করেছিলাম। তাঁর ভজন পরিপাটি, শ্রীল প্রভুপাদের আদর্শ ও আচার সংরক্ষক, মঠবাসী সবার প্রতি অকৃত্রিম আদর ও সবাই হরিভজনে পুষ্টি লাভ করুক, এই ছিল তাঁর আদর্শ। কোনো একদিন আমাকে ডেকে জিজ্ঞাসা করলেন, গীতা পাঠ করেন তো? উত্তরে আমি বলেছিলাম, পূর্বে করতাম, এখন আর করি নাই। তখন তিনি আমাকে বলেছিলেন, গীতা নিত্যপাঠ্য। আচ্ছা বলুন তো, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই শ্লোকের তাৎপর্য কি?
আমি নির্বাক থাকায় তিনি তখন বললেন, কিছু গ্লানির সন্ধান বলুন। তখনও মৌন দেখে তিনি বললেন, যখনই বিশ্ব অরাজকতার রঙ্গভূমিতে পরিণত হয়, যখনই কাপট্য, ষড়যন্ত্র, নৃশংসতা, ধর্মবিদ্বেষ প্রভৃতি রুদ্রমূর্তি ধারণ করে, অপরিমেয় লোভ, অপস্বার্থপরতা, সদাচারবিহীন ব্যভিচার, ঘোর তামসিকতা, নাস্তিক্য বুদ্ধি, বিচার বিমূঢ়তা, অন্ধ অনুকরণ প্রবৃত্তি, জড়ীয় ভেদবুদ্ধি, প্রাচীন সৎসিদ্ধান্ত বর্জন, আধুনিকতার প্রতি উগ্র আসক্তি, ধর্মের নামে সনাতন পন্থায় অবিশ্বাস প্রভৃতি জাতীয় জীবনকে অকর্মণ্য করে ফেলে, তখন ভগবান ও তাঁর নিজ জনগণ উপরোক্ত গ্লানি দূরীভূত করার জন্য ও সাধুদিগকে পরিত্রাণ করবার জন্য জগতে আবির্ভূত হন। আবার বললেন, সাধুগণ অবগত আছেন, খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে যখন সমগ্র ভারতবর্ষে আর্য ধর্ম লুপ্ত হতে বসেছিল, তৎকালে পতিত পাবন শ্রী চৈতন্যদেব শ্রী নবদ্বীপের মণিকোঠা শ্রী মায়াপুরে আবির্ভূত হয়ে একাকী সমগ্র ভারতবর্ষ পদব্রজে পর্যটনপূর্বক ধর্মকলহে বিচ্ছিন্ন, শুষ্ক তর্কে বিভ্রান্ত এবং আত্মঘাতিনী ভেদবুদ্ধিতে শক্তিহীন মানবকুলকে ধর্ম সম্বন্ধে সংহত ও ঐক্যবদ্ধ হবার সুযোগ দিয়েছিলেন। তৎকালে তিনি জনসাধারণকে সংকীর্তন মঞ্চে অপ্রাকৃত মানবতার ধর্মে দীক্ষিত করে যুগধর্ম স্থাপন এবং অন্তরঙ্গ পরিকরগণের নিমিত্ত পরতত্ত্বের চরম উৎকর্ষ অখিল রসামৃত মূর্তি রসরাজ কৃষ্ণচন্দ্রের রাগাত্মিকা আরাধনার সৌষ্ঠব প্রদর্শন করেছিলেন। সেই সংকীর্তন যজ্ঞের মাধ্যমে প্রেমামরতরু স্কন্ধ শ্রীল নিত্যানন্দ প্রভু, শ্রীল অদ্বৈত প্রভু প্রভৃতি প্রভুগণ, শ্রী রূপ গোস্বামী, শ্রী সনাতন গোস্বামী প্রভৃতি গোস্বামীগণ জীবের গড়া কৃত্রিম ব্যবহারকে এবং জাতীয় দলগত ক্ষুদ্র গণ্ডিকে ধূলিসাৎ করে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে ধর্মের অধিকার প্রদান করেছিলেন এবং বলেছিলেন, যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, শ্রীকৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। আরও বললেন, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ তজে, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে।
আরও জানালেন, গোলক বৃন্দাবনের অপ্রাকৃত নবীনমদন ব্রজ যুব নবদ্বন্দ্বের নামরূপ গুণলীলা কীর্তনই চরম শ্রুতি সিদ্ধান্ত। এ সমস্ত বাস্তব সত্যবাণী শ্রবণ করে আমি ধন্যাতিধন্য হয়ে গেলাম এবং তাঁর চরণকমলে লুটিয়ে পড়লাম। তিনি আমাকে অমায়ায় কৃপা করে বলেছিলেন, এ সমস্ত বাণী আপনার হৃদয়ে স্ফূর্তি হোক। আর একদিনের কথা, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের শ্রীমন্দিরের দিকে ভ্রমণ করতে করতে আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় আছেন? আমি উত্তরে বলেছিলাম, আপনার কৃপায় শ্রী চৈতন্য মঠে আছি। তখন তিনি বললেন, শ্রীচৈতন্যমঠ কি জানেন? তখনও আমি নির্বাক হলাম। তিনি বললেন, শ্রীচৈতন্যমঠ বাস্তব বিদ্যা বিজ্ঞান মন্দির বা গৌরবাণী বিনোদকুঞ্জ। বিশ্বের অচৈতন্য জাড্যগ্রস্ত জীবকুলকে লক্ষ লেলিহান জিহ্বা দাবাগ্নি হইতে কল্যাণ কল্পতরুর কোটিচন্দ্র সুশীতল শান্তি ছায়ায় আনবার জন্য এই মঠরাজ গৌরাবির্ভাব ভূমি শ্রী মায়াপুরে চন্দ্রশেখর ভবনে বিরাজিত। এই মন্দিরাভ্যন্তরে রাধাকৃষ্ণ মিলিততনু শ্রী গৌরসুন্দরের শ্রীমূর্তি এবং সুজন নয়ন মনোভিরাম শ্রবণকোটি নির্মচ্ছনচরণ শ্রী রাধা বিনোদজিউর মূর্তি সুশোভিত রহিয়াছেন। এই শ্রীচৈতন্য মঠের শিখর প্রদেশে কলিযুগ পাবনাবতার স্বভজন বিভজন প্রয়োজনাবতারী শ্রী গৌরসুন্দরের মহামহিম মহিমান্বয়ময়ী বিজয় বৈজয়ন্তী শ্রী স্বরূপ রূপানুগ সিদ্ধান্ত সংরক্ষক শ্রী সুদর্শন চক্র সুশোভিত হয়ে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম, এই শ্রীচৈতন্য মুখনিসৃত বাণীর সাক্ষ্য প্রদান করছেন। শ্রী চৈতন্য মঠের মঠাচার্যপাদের অনুক্ষণ গুণকীর্তিত চেতনময়ী বাণী জাড্যগ্রস্ত জীবহৃদয়ে চেতনতার বীজবাণী সঞ্চার করে নিত্য প্রাণপুরুষের নিত্য অধিষ্ঠান করছেন। জয় শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজ জি কি জয়। এটা লিখছেন প্রভুপাদেরই আর এক শিষ্য শ্রীমৎ ভক্তি প্রমোদ পর্যটক গোস্বামী মহারাজ। প্রভুপাদের শিষ্য, তাঁরও ভাষা এইরকম।
এখানে শ্রী চৈতন্য মঠের শিখর প্রদেশে কলিযুগ পাবনাবতার সভজন বিভজন প্রয়োজন অবতারী শ্রী গৌরসুন্দরের মহামহিম মহিমান্বয়ময়ী বিজয় বৈজয়ন্তী শ্রী স্বরূপানুগ সিদ্ধান্ত সংরক্ষক, এই সমগ্র অ্যাডজেক্টিভটা, বিশেষণটা শ্রীল প্রভুপাদের। শ্রী সুদর্শন চক্র সুশোভিত হয়ে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম, এই শ্রী চৈতন্য মুখনিসৃত বাণীর সাক্ষ্য প্রদান করছেন প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর। তার পরবর্তীকালে কিন্তু দুর্ভাগ্যবশত এখন আর শুদ্ধ হরিনামের মহিমা প্রচারিত হচ্ছে না, নামাপরাধের অনুষ্ঠান হচ্ছে। তা প্রভুপাদ আমাদের এই শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ বলেছেন, এক জায়গায় দেখলাম অতি সুন্দর, যে যে মহাপুরুষটির সেবা যতদিন পৃথিবীতে প্রকাশিত থাকবে ততদিন ভক্তি ধর্ম প্রকাশিত থাকবে, আর যার সেবা বন্ধ হয়ে গেলে জগৎ রসাতলে যাবে, তিনি হচ্ছেন এই মহাপুরুষ। এই জন্য তাকে প্রভুপাদ বলা হয়, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর। যার সেবা বন্ধ হলে জগৎটি রসাতলে যাবে, নরকে যাবে। এখন বোঝাই যাচ্ছে।